মা বাবার মৃত্যুর পর সন্তানের করণীয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জানি দুনিয়াতে সবচেয়ে বড় নিয়ামত হল আমাদের মা বাবা। তাদের ভালোবাসা, ত্যাগ আর দোয়ার কোনো বিকল্প নেই। কিন্তু একসময় তারা এই দুনিয়া ছেড়ে চলে যান। তখন আমাদের মনে প্রশ্ন জাগে, মৃত্যুর পর আমরা তাদের জন্য কি করতে পারি? ইসলাম আমাদের দিয়েছে তার সুস্পষ্ট উত্তর। আজকের আলোচনায় আমরা জানব মা বাবার মৃত্যুর পর তাদের জন্য সন্তানের করণীয় আমলগুলো, যা তাদের কবরকে রোশনাই করে রাখবে এবং তাদের আখিরাতের মুক্তির মাধ্যম হবে, ইনশাআল্লাহ। আপনারা শুনছেন Spark of Imaan. Subscribe, like, comments O share করে পাশে থাকুন, নিশ্চয়ই আল্লাহ এর উত্তম প্রতিদান দিবেন। মানুষের জীবনে মা বাবা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। তাদের দোয়া, স্নেহ আর ত্যাগে ই সন্তান বড় হয়। আল্লাহ তাআলা বলেছেন, তাদের উভয়ের জন্য দয়া করে বিনয়ী ডানার প্রসার ঘটাও এবং বলো, হে আমার রব, যেমন তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন, তুমিও তাদের প্রতি রহম করো। সূরা বনি ইসরাইল, আয়াত ২৪। কিন্তু একসময় সেই দুই প্রিয় মুখ চলে যায় দুনিয়া থেকে। তখন সন্তানদের মনে হয় আর কোনো সুযোগ নেই তাদের সেবা করার। অথচ ইসলাম আমাদের জানিয়ে দিয়েছে, মৃত্যুর পরও সন্তান মা বাবার জন্য অনেক কিছু করতে পারে। প্রথমত, তাদের জন্য দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটি ছাড়া: সদকায়ে জারিয়া, উপকারী জ্ঞান, অথবা এমন নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম, হাদিস ১৬৩১। দোয়া হল এমন এক উপহার যা কবরেও মা বাবার মর্যাদা বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত, সদকা করা, বিশেষ করে সদকায়ে জারিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতটি কাজ এমন রয়েছে যার সওয়াব মানুষ মৃত্যুর পরও পেতে থাকে: কোনো জ্ঞান শিক্ষা দেওয়া, কল্যাণকর কাজ চালু করা, মসজিদ নির্মাণ, মুসাফিরদের জন্য বাড়ি তৈরি, নদী খনন, কুরআনের কপি রেখে যাওয়া, অথবা জীবিত অবস্থায় সন্তান জন্ম দেওয়া যে তার জন্য ইস্তেগফার করে। সুনান ইবনে মাজাহ, হাদিস ২৪২। মসজিদ, মাদ্রাসা, নলকূপ, কুরআন শিক্ষা, এসব কাজ তাদের জন্য অব্যাহত নেকি পৌঁছায়। তৃতীয়ত, মা বাবার কোনো ঋণ বা মান্নত থাকলে তা পূর্ণ করে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদের সব গুনাহ ক্ষমা করা হয় ঋণ ছাড়া। সহিহ মুসলিম, হাদিস ১৮৮৬। তাই ঋণ শোধ করা সন্তানদের অন্যতম দায়িত্ব। চতুর্থত, হজ বা উমরাহ আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, কারো পক্ষ থেকে হজ করা যাবে কিনা? তিনি উত্তর দেন, তুমি যদি তোমার মায়ের উপর ঋণ থাকত, তবে কি তা শোধ করতে না? আল্লাহর কাছে ঋণ শোধ করো, কেননা আল্লাহর ঋণ শোধ করাই অধিক হক।
সহিহ বুখারী, হাদিস 1852। তাদের জীবনে বাকি থাকা হজ বা উমরাহ সন্তান আদায় করলে তা কবুল হয়। পঞ্চমত, কুরবানি দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় নিজের পরিবার ও উম্মতের পক্ষ থেকে কুরবানি করেছেন। সুনান আবু দাউদ, হাদিস 2790। ষষ্ঠত, মা বাবার বন্ধু ও আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে শ্রেষ্ঠ সৎকর্ম হল মৃত বাবার বন্ধুদের সাথে সুসম্পর্ক রাখা। সহিহ মুসলিম, হাদিস 2552। এভাবে মা বাবার সম্পর্কগুলো টিকিয়ে রাখা সন্তানের জন্য ইবাদত। সপ্তমত, বেশি বেশি ইস্তেগফার করা এবং কবর জিয়ারত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবর জিয়ারত করো, কেননা তা তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। সহিহ মুসলিম, হাদিস 976। তাদের জন্য দোয়া করা ও ইস্তেগফার করাও মর্যাদা বাড়িয়ে দেয়। অষ্টমত, মা বাবা জীবদ্দশায় যে ভালো কাজ শুরু করে গেছেন তা চালিয়ে যাওয়া। যদি তারা মসজিদ, মাদ্রাসা বা কোনো কল্যাণমূলক কাজ শুরু করেন, তাহলে সন্তানরা তা সচল রাখলে তাদের জন্য সওয়াব পৌঁছতে থাকে। নবমত, যদি কোনো খারাপ কাজ তারা চালু করে রেখে যান, তবে সন্তানদের কর্তব্য সেটি বন্ধ করে দেওয়া। এতে তাদের গুনাহ হালকা হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল দাওয়াহ ও কল্যাণের কাজ চালু রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সৎকর্মের দিকে ডাক দেয়, তার জন্য থাকবে তার আমলের সমান সওয়াব, আর আমলকারীর সওয়াব থেকেও কিছু কমবে না। সহিহ মুসলিম, হাদিস 2674। সন্তান যদি দিনই কাজ করে, কল্যাণের পথে ডাকে, তবে মা বাবার আমল নামায়ও সেই সওয়াব লেখা হয়। শেষ পর্যন্ত দেখা যায়, মা বাবার মৃত্যুর পরও তাদের সাথে সন্তানের সম্পর্ক ছিন্ন হয় না, বরং সন্তানের দোয়া, সদকা, ইস্তেগফার, কল্যাণকর কাজের মাধ্যমে তাদের কবর আলোতে ভরে যায়। তাই আসুন, আমরা আমাদের জীবিত ও মৃত মা বাবার জন্য দোয়া করি, তাদের ঋণ ওসিয়ত পূর্ণ করি, নেক আমল চালিয়ে যাই, যেন আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন এবং আমাদেরকেও নেক সন্তানের মর্যাদা দান করেন। ভাই ও বোনেরা, মা বাবা আমাদের জান্নাতের দরজা। জীবিত অবস্থায় তাদের সেবা করাই সর্বশ্রেষ্ঠ ইবাদত, আর মৃত্যুর পর তাদের জন্য দোয়া, সদকা ও নেক আমল করাই তাদের প্রকৃত উপহার। আসুন, আমরা প্রতিদিন তাদের জন্য হাত তুলতে ভুলি না। আল্লাহ আমাদের মা বাবাকে জান্নাতুল ফিরদাউস দান করুন এবং আমাদেরকে প্রকৃত নেক সন্তান হওয়ার তৌফিক দিন। আমিন।